আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে যে কোনো মুহূর্তে জরুরি অবস্থা জারি হতে পারে। আর্মি প্রধান ওয়াকারুজ্জামান খুব স্লোলিভাবে ক্ষমতা টেক ওভার করতে পারে। এখন বলতে পারেন জরুরি অবস্থা জারি তো সেনাবাহিনী করে না, একদমই রাইট। জরুরি অবস্থা জারি করে রাষ্ট্রপতি। হয়তো রাষ্ট্রপতির গ্রিন সিগন্যালের কারণেই সেনাবাহিনী সকল জায়গায় অ্যাক্টিভ হয়ে গিয়েছে এবং তৎপর হয়ে গিয়েছে। গতকাল রাতে সেনাপ্রধানের সাথে সারা বাংলাদেশের অনেক জিওসি এবং পাঁচজন লেফটেন্যান্ট কর্নেল এবং আটজন মেজর জেনারেলের বৈঠক হয়। তাদের বৈঠকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল ইনক্লুসিভ ইলেকশন এবং বাংলাদেশের মধ্যে জরুরি অবস্থা জারির ব্যাপারে সকলের মতামত নেওয়া হয়। তিনি এই বিষয় নিয়ে সকল আর্মি সৈনিকের সাথে বিশাল বড় একটি সমাবেশ আয়োজন করতে যাচ্ছে দরবার হলের মধ্যে, যেটা তিনি তিনে আগস্ট করেছিল, অনেক দিক দিক নির্দেশনা দিয়েছিল ওনার সৈনিকদের। সেখানে অনেক বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা থাকবে আর্মির। তাই বলাই যায় অনেক ক্লেভারলিভাবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আগাচ্ছে এবং স্লোলি স্লোলি বাংলাদেশে সেনাশাসন জারি করতে যাচ্ছে এবং বিরাট বড় ভূমিকা পালন করছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। আমি অনেক কথা আট দশ দিন আগে বলেছিলাম আমার একটি ভিডিওতে, সেসব কথা কিন্তু চার পাঁচ দিন পরে প্রতিফলিত হয়েছে, আপনারা প্রমাণ মিলেছে। আমি বলেছিলাম সেনাবাহিনীর উপর একটা এফেক্ট আসবে, এই ছাত্র সমন্বয়করা সেনাবাহিনীর উপর অনেক কিছু বলা শুরু করবে, সেনাবাহিনীর প্রেশার ক্রিয়েট করবে এবং রাষ্ট্রপতি চুপ্পুরও পদত্যাগ চাইবে। সকল কিছু কিন্তু তারা করেছে। এখন যা করার রাষ্ট্রপতি চুপ্পু করবে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান করবে। আমি সেম একটি টাইটেল দিয়ে ভিডিও বানিয়েছিলাম, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর খেলায় শেষ খেলা, সেটার সময় আস্তে আস্তে সামনে চলে এসেছে। এবং গতকালকে কিছু বিষয় নিয়েও কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান পেন্টাগনের মানে আমেরিকার সেনা দপ্তরে ফোন করেছিল কিছু সাহায্য জন্য, কিন্তু সেখান থেকে সাহায্য পাঠাতে অনেক সময় লাগবে বা অনেক দূরত্ব আমেরিকা আমেরিকার সেনা দপ্তর থেকে ইন্ডিয়ার সেনা দপ্তরে ফোন করা হয় সে সাহায্য যাতে বাংলাদেশের সেনাবাহিনীকে দেয়া হয়। এবং নরেন্দ্র মোদীর তত্ত্বাবধানে এবং নরেন্দ্র মোদী একটি বৈঠক আয়োজন করে অমিত শাহ, রাজনাথ সিং এবং জয়শঙ্কর সহ আরও বিভিন্ন সেনা কর্মকর্তাদের নিয়ে একটি বৈঠক মাধ্যমে বাংলাদেশকে যে সাহায্যটা দেয়া দরকার সেটা প্রক্রিয়া শুরু করে দিয়েছে এবং সাহায্যটা দিয়ে দিবে বাংলাদেশ সেনাবাহিনীকে। এই ইন্ডিয়া, আমেরিকা নির্দেশ দিয়ে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প ফোন করে নরেন্দ্র মোদীকে। সেদিক দিয়েও সেনাবাহিনী প্রিপেয়ার হচ্ছে। যেসব সূত্রগুলো আপনাদের সাথে আলোচনা করতেছি খুব অথেন্টিক সূত্র, এগুলা আপনারা তো পরবর্তীতে সবকিছু প্রতিফলিত হয় দেখতেই পান। অনেক বিষয়, সকল বিষয় হান্ড্রেড পার্সেন্ট যে হবে তা না, কিছু বিষয় তো এদিক ওদিক হবেই, হয়তো আগে হয় না হয় একটু পরে হয়। অনেকেই এখন জিজ্ঞেস করতে পারেন কোন দিন দেশের মধ্যে জরুরি অবস্থা জারি হবে, কোন দিন জারি হবে সেটা কেউ বলতে পারে না, রাষ্ট্রপতি আর বাংলাদেশের সেনা প্রধান ছাড়া। তারা এখন অ্যাক্টিভ হয়ে গিয়েছে, তারা বিভিন্ন মহলে আলোচনা করছে, তাদের আর্মিদের মধ্যে আলোচনা করছে, সৈনিক পর্যায়ে পর্যায়ে পর্যন্ত আলোচনা করছে। কারণ তারা বিষয়টি বুঝতে পেরেছে বাংলাদেশের মধ্যে জঙ্গিবাদ মৌলবাদ গ্রাস করে ফেলেছে। বাংলাদেশে এক পক্ষ চাচ্ছে কোনো রকমের নির্বাচন না হোক, ক্ষমতা ক্ষমতা কুক্ষিঘাত করে বসে থাকুক বাংলাদেশের মধ্যে। কিন্তু সেনাবাহিনীর সেভেন্টি পার্সেন্ট অংশ চাচ্ছে বাংলাদেশের সুষ্ঠু ধারা রাজনীতি ফিরে আসুক, গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসুক, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসুক এবং আওয়ামী লীগেও একটি ইনক্লুসিভ নির্বাচনে অংশগ্রহণ করুক। কারণ গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আনতে হলে আওয়ামী লীগকে নির্বাচনে আসতেই হবে এবং রাজনৈতিক মাঠেও থাকতে হবে। কারণ দেশের ফিফটি পার্সেন্ট মানুষকে বাদ দিয়ে তো আপনার রাজনীতি করতে পারবেন না, আওয়ামী বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবেন না। আর এটা আর্মি সেনাপ্রধানের কর্তব্য হয়ে দাঁড়িয়েছে, কারণ তিনি পাঁচই আগস্টের পরেই তিনি বলেছেন বাংলাদেশের দায়িত্ব আমি নিচ্ছি। তো উনি যখন বাংলাদেশের দায়িত্ব নিচ্ছে তাহলে আওয়ামী লীগের সাধারণ কর্মী যারা আছে তাদের দায়িত্ব কিন্তু ওনার উপর বর্তায়, তাদেরও যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে সেটাও ইনশিওর করতে হবে এবং যাতে বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতি করতে পারে সেটাও ইনশিওর করতে হবে। সেটা পুনর্বাসন করা হোক, প্রত্যাবর্তন করা হোক, কিভাবে করবে এটা বাংলাদেশ সেনাবাহিনী জানে। আমি অনেক ভিডিওতেই বলেছি বাংলাদেশের সেনাবাহিনী যেভাবে সসম্মানে শেখ হাসিনাকে ইন্ডিয়া দিয়ে এসেছিল সেভাবে সুযোগ বুঝেই সময় মতো শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে নিয়ে আসবে। এটা হচ্ছে জাস্ট সময়ের ব্যাপার। তাই বাংলাদেশে যে সেনাশাসন জারি হচ্ছে বা জরুরি অবস্থা জারি করছে রাষ্ট্রপতি, সেটা বলাই চলে। যে কোনো মুহূর্তে আজকের পর থেকে বাংলাদেশে জরুরি অবস্থা জারি হতে পারে। কারণ বাংলাদেশে যদি জরুরি অবস্থা জারি না করে বাংলাদেশে কোনো ইনক্লুস ইনক্লুসিভ নির্বাচন হবে না এবং সুষ্ঠু নির্বাচনেরও কোনো প্রক্রিয়া বাংলাদেশে তৈরি করতে পারবে না এই সরকার। কিভাবে তৈরি করবে? একটা বিশাল বড় বিরাট দল রাজনীতিতে নাই, এবং কখন ইলেকশন হবে, দেশের যে পরিস্থিতি, কোনো কিছুই বাংলাদেশে এখন অনুকূলে নাই। তাহলে নির্বাচনের কথাই তো প্রশ্নই ওঠে না। আর যখনই নির্বাচনের কথা আসে, হাসনি সার হাসনাত, সারজিস, মলম হাসনাত, সার্জিস আলম এরা উত্তেজিত হয়ে বিভিন্ন কর্মকাণ্ড করা শুরু করে দেয়, দেশের পরিস্থিতি গরম করে দেয়। একবার আর্মির বিরুদ্ধে লেগে যায়, একবার রাষ্ট্রপতির বিরুদ্ধে লেগে যায়, আবার শুরু করে দেয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, মানে তাদেরকে মাইন্ড ডাইভার্ট করে ফেলে। আবার কিছু উগ্রবাদী মৌলবাদীকে রাজপথে আন্দোলনে নামিয়ে দিয়ে দেশের মধ্যে একটা গন্ডগোল পাকিয়ে তোলে, যাতে ইলেকশনের কথা মানুষ ভুলে যায়, ইলেকশনের কথা মাথায় না আসে এবং মানুষকে মাথার মধ্যে ব্রেনওয়াশ করে তৈরি করে দিচ্ছে বাংলাদেশ ইলেকশন দিয়ে কি হবে, এ সরকারই ভালো আছে, এ সরকারই থাকুক, বিএনপি চাঁদাবাজি করে সব শেষ করে ফেলতেছে। আওয়ামী লীগ আগে যে জায়গায় চাঁদাবাজি করতো সে জায়গায় বিএনপি বসে বিএনপি পুরা বাংলাদেশ ধ্বংস করে ফেলেছে। বিএনপি চাঁদাবাজি করতেছে, লুটতরাজ করতেছে, একশো পার্সেন্ট রাইট, কিন্তু তারা যদি এক জায়গা থেকে পাঁচ টাকা চাঁদাবাজি করে, তোমরা বড় বড় ব্যবসায়ী থেকে পাঁচ হাজার কোটি টাকা চাঁদাবাজি করতেছো, তোমাদের চাঁদাবাজির হিসাব হচ্ছে কোটিতে, আর বিএনপি আওয়ামী লীগের চাঁদাবাজির হিসাব ছিল রাজপথে কিছু জায়গায় হাজারে। কথা বুঝো নাই? তোমরা বিশাল বড় চাঁদাবাজ, তোমরা চাঁদাবাজদের চাঁদাবাজদের বস, ওরা তো চুনোপুটি। তোমরা সেই সকল কার্যকলাপ করতেছো। তোমাদের এক একজনের এখন বিল্ডিং করতেছো, ফ্ল্যাটের অভাব নাই, টাকার অভাব নাই, বিটকয়েনে টাকার অভাব নাই। তোমরা আসতেছো মানুষকে জ্ঞান দিতে, নিজেরা ঠিক নেই আবার মানুষকে জ্ঞান দিতে আসো। নিজেরা আগে নিজে পরিপূর্ণ করে ঠিক করো, তারপরে মানুষকে জ্ঞান দাও। তোমাদের এই সকল বাটপারি সেনা প্রধান বুঝে গিয়েছে, বাংলাদেশের সেনারাও বুঝে গিয়েছে। যেখানে তোমরা বাংলাদেশের সেনাদেরকে অপমান করো, যেখানে তোমরা বাংলাদেশের সেনা ক্যান্টনমেন্ট জ্বালিয়ে পুড়িয়ে ছাই দেওয়া ছাই করে দেওয়ার জন্য ডিক্লেয়ার দাও, এবি পার্টির এই মৌলবাদী ব্যারিস্টার ফুয়াদ ডাইরেক্ট সেনা ক্যান্টনমেন্ট পুড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে। তো দেশের মধ্যে যে দেশে ক্যান্টনমেন্ট পুড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়, সেখানে সেনাশাসন জারি করা ছাড়া আর কোনো উপায় থাকে না। সেখানে জনগণ কিভাবে নিরাপদ থাকবে যেখানে সেনাবাহিনী নিরাপদ না, পুলিশ নিরাপদ না, পুলিশকে ধরে নিয়ে গিয়ে মেরে তছনছ করে দেওয়া হচ্ছে, মুক্তিপণের জন্য টাকা আদায় করা হচ্ছে, সেখানে মানুষকে কিভাবে নিরাপত্তা দিবে? তাই মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য দেশে একটি ইনক্লুসিভ নির্বাচন করার জন্য এবং সকলের ভোটাধিকার যাতে প্রয়োগ করতে পারে বাংলাদেশে সেই প্রক্রিয়া তৈরি করার জন্য বাংলাদেশে জরুরি অবস্থা জারি করতে হবে, বাংলাদেশের সেনাবাহিনী হাতে শাসনভার তুলে দিতে হবে। তারপরে বাংলাদেশের সেনাবাহিনী সকল কিছু স্টেবল করে এক বছর হোক দুই বছর হোক বাংলাদেশের মধ্যে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে সুন্দর এবং একটি সুষ্ঠু ইনক্লুসিভ নির্বাচন দিতে হবে। সেই নির্বাচনে জনগণে তাদের ভোটার ভোটাধিকার প্রয়োগ করবে। জনগণ যদি আওয়ামী লীগকে ফেসিস্ট হিসেবে মেনে নেয়, গণহত্যাকারী হিসেবে মেনে নেয়, জনগণ ভোট দিবে না আওয়ামী লীগকে। যাকে বেশি ভোট দিবে তার আসন সংখ্যা বেশি হয়ে সেই তো সরকার গঠন করবে, কোনো সমস্যা নাই, সকলে অ্যাকসেপ্ট করে নিব। প্রবলেম কোথায়? কথা বুঝেন নাই? আওয়ামী লীগ যদি গণহত্যাকারী দল হয়, ফেসিস্ট দল হয়, অটোমেটিক জনগণ বয়কট করবে, তাতে আপনাদের সমস্যা কোথায়? কোনো সমস্যা নাই। সেনাবাহিনীও বুঝে, বাংলাদেশের জনগণও বুঝে, বহির্বিশ্বের সকল দেশ বুঝে। তাই আজকে থেকে যে কোনো মুহূর্তে বাংলাদেশের সেনা শাসন এবং বা জরুরি অবস্থা জারি হয়ে যেতে পারে। কখন হবে জাস্ট দেখার বিষয়। ধন্যবাদ সকলকে।